বর্তমানে ধনু রাশির অহম ও অহংকার বৃদ্ধির দিকে ধাবিত হবে এবং আপনি বিগত দিনের কথা ভুলে যাওয়ার কারণে যারা আপনার উপকার করেছে তাদের সম্পর্কে আপনার মানে কটু কথা বা আজে বাজে মন্তব্যের কারণে আপনি কিন্তু অভিশাপপ্রাপ্ত হতে পারেন। ধনুরাশির জাতক ও জাতিকাগণ, কারোর মনে ব্যথা দেওয়ার চেষ্টা করবেন না এবং কেউ যদি আপনার উপকার করে থাকে তা স্বীকার করার চেষ্টা করুন। তা না হলে ওই আপনার কিন্তু এখন এই আজ থেকে আপনি অভিশাপপ্রাপ্ত দিকে কিন্তু ধাবিত হবেন না এবং সেটা আপনার ঘরে কারো অভিশাপ প্রাপ্তি লাভ হতে পারে, আপনার স্বামীর অভিশাপ, আপনার শ্বশুর শাশুড়ির অভিশাপ, পিতামাতার অভিশাপে কিন্তু আপনি জর্জরিত হয়ে পড়তে পারেন। অতএব আপনার কিন্তু যেমন উত্থানটা আপনার আকস্মিকভাবে ঘটেছে, পতনও কিন্তু আপনার আকস্মিকভাবে সংগঠিত হতে পারে। সেদিকে।